শাহীওয়াল, দু তিন কালারের শাহীওয়াল, কালো, সাদা, লাল। এক্সেপশনাল মনে হয়েছে আমার কাছে এটা।
এই গোটা
কিন্তু এখনো দাঁতে নেই, একেবারে ফুলো গরু। কিন্তু পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। এক্সেপশনাল কালেকশন, মুন্ডি বা লাল টকটকি কালারের একটা বাছুর, মানে দেখার শাহীওয়াল, টকটকি কালারের শাহীওয়াল।
লাল
দেখেন এক কথার লোক, এক কথার উপরে গরু বিক্রি করে। প্রত্যেকটা হাটে আমরা দেখি উন্নত মানের একটা বাছুর, ফুলো বাছুর, পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে।
একটাই দাম।
দর্শক বন্ধুরা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি। দর্শক বন্ধুরা, আজ আঠারোই সেপ্টেম্বর বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত গরুর হাট। এই গরুর হাটে আসলে অনেক সুন্দর সুন্দর গরু দেখা যায় ওঠে, এবং অনেক বড় বড় গরু যা অন্য কোনো হাটে পাওয়া যায় না, এই হাটটাতে পাওয়া যায়, যেগুলোর দাম আট লাখ, দশ লাখ, পনেরো লাখে বিক্রি হয়। দর্শক বন্ধুরা, হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যদি কারোর ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে দেখাবো খামারি উপযোগী সুন্দর সুন্দর কিছু কালেকশন এবং এক্সেপশনাল কিছু গরু।
কালেকশন মানে কি ভাই, কালেকশন অন্যরকম কালেকশন, এর উপরে কালেকশন হয় না ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইজান ভালো আছে। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আয়ুব আলী ভাই,
আয়ুব আলী ভাই, কোথা থেকে আসছেন?
আমি যে আসছি রংপুর থেকে, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, গ্রামের রংপুর, মুন্সিগঞ্জ রংপুর।
রংপুর গ্রাম থেকে। আজকে আপনার কাছে তো দেখছি অনেক সুন্দর সুন্দর গরু ভাইজান।
জি ভাই, হাসা আছে, কালো আছে, কালো পাকড়া আছে,
এই যে এই গরুটা দেখছি, এটা কি জাতের গরু?
এটি সাইওয়াল ভাই, সাইওয়াল
শাহীওয়াল, দু তিন কালারের শাহীওয়াল, কালো, সাদা, লাল, মানে একেবারেই এক্সেপশনাল। হাটের ভিতরে সব থেকে এক্সেপশনাল মনে হয়েছে আমার কাছে এটা। দেখেন মাথার শেপটা কিন্তু খুবই সুন্দর।
বুঝেছেন? মানে সুন্দর মানে কি ভাই, গরুর ভেতরে জাত মান, মানে জাত মান এত পরিমাণ ভালো, বুঝেছেন?
ভাই কম্বলটা একটু নড়ান, কম্বলটা একটু দেখান।
আর সাইডে পা দেখেন, কোনো জায়গায় গরুর এক চুল পরিমাণ কোনো ডিফেক্ট নেই, খুঁত নেই।
চারটা পা কোথাও এই গরুটার খুঁত নেই, নাভি কম্বল দিয়ে মানে খুবই সুন্দর গরুটা।
আজও দাঁত আসেনি গরুটা,
এখনো ফুলো দাঁত। দর্শক বন্ধুরা, এই গরুটা কিন্তু এখনো দাঁতে নেই, একেবারে ফুলো গরু। কিন্তু পিছনের সাইডটা দেখেন, পিছনের ধরটাও কিন্তু বেশ সুন্দর।
সব দিক থেকে ভাই, খালি এক এক দিক থেকে নাই, গরুর রাজা ভাই।
তিনখানা কালার, সাদা, লাল, কালো। ভাইজান এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, আপনারা দাম দর করে নিতে পারবেন, কিন্তু হাটের ভিতরে এসে ফিক্সড দাম বলা কিন্তু সম্ভব না, দাম দর করে নিতে হয়।
না ভাই, লোক থাকে তো ভাই,
হ্যাঁ দেখেন গরুটা উনি নামাইছে, নামায় দেখাচ্ছে, খুবই চমৎকার একটা গরু। ভাইয়ের আর একটা এক্সেপশনাল কালেকশন, মুন্ডি বাছুর। মুন্ডি বাছুরই তো ভাই এটা,
জি জি মুন্ডি।
মুন্ডি বাছুর। মুন্ডি বাছুরের মাথাটা দেখেন, এর মুন্ডি বাছুরের মাথা শেপটা কিন্তু এক্সেপশনাল হয়।
নাভিটা কত দেখে
চুটটাও বেশ কেবল হয়ে উঠছে ফুলো বাছুর। নাভি কম্বল পাটাগুলা দেখেন, অনেক সুন্দর বাছুরটা। আর ভাইজান এই গরুটা কি দাঁতছে?
এইটি দাঁতে নেই ভাই,
এখনো দাঁতেনি, কিন্তু খামারি উপযোগী সুন্দর একটি বাছুর। ভাইজান এই বাছুরটার বয়স কতদিন হতে পারে?
বয়স এই দাঁত আর কি দুই বছর এখনো হয়নি, এই দুই বছর হওয়ার মধ্যে আর কি।
এই এটা কেমন কি দাম দিয়েছেন?
এই দাম দিছি ভাই একশো পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা কিন্তু দাম দর করে নিতে পারবেন। এখনো ফুলো বাছুর এটা, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ওনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা দাম দর। ওনার আর একটা গরু কিন্তু এটা তো আরো কালার সুন্দর মনে হচ্ছে,
বুঝেছেন? গরুর ভেতরে জাত মানগুলো তো ভালো নাই, সেই কালেকশন আমি করিনি ভাই। গরুর ভিতরে গরু থাকা লাগে।
মানে লাল টকটকি কালারের একটা বাছুর, মানে দেখার মতন। ইয়েটা দেখেন ভাইজান, এটা কি জাতের গরু?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
এই গরুটা মনে হচ্ছে যেন কালার এক্সেপশনাল কালার।
একদম, মানে
ভাই আসলে যে কটা গরু তোলে প্রত্যেক হাটে আমরা দেখি উনি এক্সেপশনাল কিছু গরু তোলে এবং খামার উপযোগী অনেক সুন্দর সুন্দর গরু ওনার কাছে কিন্তু সবসময়ই পাবেন। এই গরুটা কি দাঁতছে ভাইজান?
না দাঁতে নি ভাই।
এই গরুটা কিন্তু এখনো দাঁতে নাই, একেবারে ফুল বাছুর। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এই আছে ভাই পঁচাশি হাজার, একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে। এটারও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশেই আর একটা দেখেন, এইটা কালো,
নাভিটা কত ঝুলন্ত দেখেন।
এর নাভি কিন্তু সব থেকে বেশি ঝোলা। এটা কালো লাল কালারের, মাথার শেপটা দেখেন ভাইজান। এটা কি শাহিওয়াল?
জি শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল গরু এটা। পাটাগুলা দেখেন, পাটাগুলো কিন্তু বেশ সুন্দর, লেজ টেজগুলা কিন্তু বেশ সুন্দর।
আ মানে এত যে বুঝলেন,
ভাইজান এই গরুটা কি যাচ্ছে?
এটু দাঁতে নেই ভাই, একটাও দাঁতে নেই।
দাঁতে ফুলো গরু না?
পাঁচটা গরু আছে, একটা গরু দাঁতে।
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটির দাম চাইছে ভাই একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
আর একটা ছোট একটা হাঁস আছে ভাই,
ছোট হাসা গরু দেখেন, মানে হাসা বলতে কি একেবারে সেই হাসা, কা একদম
সেই হাসা ভাই, হাসা,
টকটকি সেই সাদা কালারের হাসা গরু।
কান মান দেখেন খরা মতো,
হুম, খরার মতন কান না?
একদম খরা মতো
দর্শক বন্ধুরা দেখেন একদম খরার মতন কান, হাসা গরু। এ তো ফুল একেবারে বাছুর।
একদম বাচ্চা ভাই, কান দুটো দেখেছেন, বড় গরু সমান কান ভাই।
চোখ টোক গুলা দেখেন, কান টান গুলা দেখেন একদম খরার মতন। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটি কোনো খামার ভাই নিলে পঁচিশ হাজার টাকা দাম দাও ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার। অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে। তাই দাম দর করার সুযোগ আছে, কিন্তু দাম দর করে নিতে পারবেন। ওনার মোবাইল নম্বরটা দিয়ে দেবো। ভাইজান আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন, জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
দর্শক বন্ধুরা
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সব গরু থাকে, সবসময় থাকে ভাই, খালি মানে আজকে নাই, মানে সবসময় থাকে বাড়ি গরু।
সব খোলা আছে আপনার কাছে তো সবসময় এরকম সুন্দর সুন্দর গরু থাকে নাকি? দর্শক বন্ধুরা হাটে যতবারই আসি ততবারই দেখি ওনার কাছে এক্সেপশনাল কিছু গরু উনি কালেকশন করে থাকে। যদি কারোর সুন্দর সুন্দর গরুর প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। ওনার কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ
জি ভাই, সালাম আলাইকুম।
আসসালাম। দর্শক বন্ধুরা আমরা আর একটা দোকায় চলে এসেছি আমাদের সেই সুপরিচিত ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছে।
জি ভাই ভালো আছি। আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটা গরু আনি ভাই।
অনলি দুইটা?
জি জি।
কি ব্যাপার, আপনার ব্যবসা কি মন্দা যাচ্ছে ভাই?
বেচা কিনা নাই, এই জন্য গরু কিনে ভাই।
কারণটা কি? আপনি তো গরু সবসময় চার পাঁচ টাকা থাকে, এখন দুইটা করে আছে। হ্যাঁ ভাইজান, এই যে এই গরুটা দেখছি, এটা কি জাতের গরু?
ভালো গরু পাওয়া যাচ্ছে না, গরুর দামও মনে করেন যে বেশি, বেচা কিনা কম।
এটা কি জাতের গরু?
এই শাহীওয়াল গরু ভাই,
শাহীওয়াল, টকটকে কালারের শাহীওয়াল। দেখেন কম্বলটা দেখেন, কম্বলটা একটু নড়ান ভাই, দেখেন খুবই সুন্দর কম্বলটা, টকটকে কালারের।
দাঁত দুইটাই ভাই, দাঁত দুইটাই ভাই,
লেজটা দেখেন একদম মনে হচ্ছে যেন মাটির সাথে ঠেকে যাচ্ছে। পাটা গুলো দেখেন বেশ সুন্দর, খুবই সুন্দর একটা গরু। ভাইজান এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত
অনলি দুই দাঁত। ভাইজান এই গরুটার মাংস কেমন কি টার্গেট করছেন?
ভাই। খামার উপযোগী গরু তো মাংসের ওজনে যায় না সবসময় জন্য, তাই রাখি গরু ভাই।
হ্যাঁ সেটা আমরাও জানি যে খামার উপযোগী গরু মাংসের দামে বিক্রি হয় না, সৌন্দর্যের উপরে বিক্রি হয়ে যায়।
সুন্দর
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই এক লাখ পঁচাশি হাজার, হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ বিক্রি হয়,
দর্শক বন্ধুরা উনি কিন্তু এক কথার লোক, এক কথার উপরে গরু বিক্রি করে। প্রত্যেকটা হাটে আমরা দেখি
একটাই দাম, ও এক হাজার কম হবে।
উনি কিন্তু দামাদামি করে গরু বিক্রি করে না। হাটে এসে এমন অবস্থা ফিক্সড দাম বলে দেয়, যদি কারো ভালো লাগলে নেয়, না লাগলে না নাই, এরকম পরিস্থিতি ওনার কাছে এসে। উনি কিন্তু এক কথায় লিগাল ব্যবসায়িকের ভিতরে সে একজন, আমার কাছে মনে হচ্ছে তাই। ভাই এইটা কি জাতের গরু? এটা শাহীওয়াল। এর মাথার শেপটা দেখেন, এর কম্বল টম্বল গুলো চুটটুট গুলো কিন্তু যথেষ্ট সুন্দর। পাটা দেখেন, পাটাও বেশ সুন্দর। এটা কিন্তু উঁচু লম্বা, ওর থেকে এটা কিন্তু উঁচু বেশি।
জি না না, এটি দাঁত ভাঙেনি,
এটা কি যাচ্ছে ভাইজান? এটা দাঁত ভাঙে না কোনো? এটা কেমন কি দাম দিয়েছেন?
এক লাখ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
এক পঞ্চান্ন বিক্রি হয়ে যাবে। দর্শক বন্ধুরা এক পঞ্চান্ন হলে উনি বিক্রি করে দেবে। আগেই বলছি যে আসলে উনি এক কথার লোক, ভালো না লাগলে ওনার কাছে ফোন দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, অল্প একটু সম্মানই, অল্প একটু সম্মানই কিন্তু সে করে, সবসময়ই আমরা দেখি যে সম্মানই করে।
এর হাইট কিন্তু সাতান্ন আছে।
ভাইজান, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven zero eight double four double one seven zero.
Zero one seven zero eight double four double one seven zero. দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার নম্বরে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। মানে ওনার কিন্তু এটা ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, ওনার কাছে সবসময় এরকম সুন্দর সুন্দর গরু থাকে। যদি কারোর মনে হয় যে আমি গরু কিনবো, ওনার সাথে কথা বলে ওনার খামারে দেখে আপনারা কিনতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আর একটা দোকায় চলে এসেছি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আনারুল ইসলাম, বাসা শেখপাড়া।
কোথায় বাসা? শেখপাড়া। আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
গরু তিনটা নিস ভাই,
তিনটা গরু উনি আজকে নিয়ে আসছে, তিনটাই মনে হচ্ছে যেন সুন্দর সুন্দর। এই গরুটা কি যাচ্ছে?
এটা দাঁতে নেই ভাই,
এই গরুটার চামড়া তো মনে হচ্ছে একেবারে লুজ, চরম লুজ না?
চরম লোক যায় আমরা।
দেখেন এর নাভিটা মনে হচ্ছে মাটির থেকে যাচ্ছে, দেখেন। আর কম্বল ঝুলছে, দেখেন, একেবারে লুজ চামড়ার একটা গরু, শাহিওয়াল, এখনো দাঁতে নি। আসলে খামার উপযোগী গরুর যদি বলা যায় যে মাংস কেমন হবে, এটা আসলে অন্যায় বলা হয়। খামার উপযোগী গরু মাংসের দামে বিক্রি হয় না। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম পঁচাত্তর চাষ।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি আছে।
দাম দর করার সুযোগ আছে কি? দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
গরু খুব উন্নত মানের গরু হবে।
খুব উন্নত মানের একটা বাছুর, ফুলো বাছুর। ওনার আর একটা গরু লাল টকটকে কালারের, দেখেন, এটা কিন্তু শাহিওয়াল, অনেক উঁচু লম্বা একটা গরু। এই একটা টকটকে কালারের শাহিওয়াল, এও কিন্তু বেশ সুন্দর। মাথার শেপটা দেখেন, কম্বল টম্বল দিয়ে মাথা টাথা দিয়ে এটাও কিন্তু বেশ সুন্দর। পাটাগুলা অনেক উঁচু লম্বা।
একশো পঁচানব্বই চাষ।
এই গরুটা কি দাঁতছে?
এটা দুই দাঁত।
এটা দুইটা দাঁত হয়েছে, দেখেন।
জি,
ইতিমধ্যে কাস্টমার চলে এসেছে, দেখেন কাস্টমার দেখাশোনা করছে। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা এক লাখ পঁচাশি চাষ।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে।
দাম করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ওনার কাছ থেকে দেখায় মাথার শেপটা দেখেন, দাম দর করার সুযোগ আছে। সব থেকে এই দোকায় সব থেকে উঁচু গরু কিন্তু এটা। ওনার আর একটা গরু দেখেন, এই গরুটার চুটটা কিন্তু বেশ সবার থেকে এক্সেপশনাল। দেখেন চুটটা কি সুন্দর, বাছুর গরু কিন্তু চুট হয়েছে বেশ সুন্দর।
যাইতে গরু যাইতে ঝুট।
যেতি গরু যেতি ঝোট। এই গরুটা কি যাচ্ছে?
এটা দুই দাঁত।
এটার দুই দাঁত হয়েছে। এটা তো সাইওয়াল নাকি?
জি,
এটার মাংস কতটুকু হতে পারে?
মাংস সাড়ে পাঁচ মন হবে,
সাড়ে পাঁচ মনের বেশি ছাড়া কম হবে না, ছয় মন, সাড়ে পাঁচ মন ছ মন টার্গেট করেছে।
বেশি ছাড়া কম না।
এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা যাচ্ছে একশো পঁচানব্বই, দাম করার সুযোগ আছে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে দর্শক বন্ধুরা। আর যদি কারো ভালো লেগে থাকে ওনার মোবাইল নম্বর দিয়ে দেবো, সরাসরি ওনার মোবাইল নম্বরে যোগাযোগ করে নেবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine.
Zero nine ষোলো একুশ উনসত্তর বারো। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন। যার কারণে নম্বরটা দিয়ে দিলাম। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।